নমস্কার, আজকের এই ভিডিওতে আলোচনা করব প্যান কার্ড করার সময় প্যান অ্যাপ্লিকেশনে যদি কিছু আপনি রং ইনফরমেশন দিয়ে ফেলেন বা কোনো কিছু যদি ভুল ইনপুট দিয়ে ফেলেন, সেক্ষেত্রে সেটি কী করে কারেকশন করবেন। আমি এখন ইউটিআই পিএসএ পোর্টালের কথা বলবো। দেখা গেল আপনি একটি নতুন প্যান কার্ড করতে চাইছেন এবং প্যান কার্ড করার সময় অনিচ্ছাকৃতভাবে আপনি হয়তো কোনো কিছু ভুল ডিটেল দিয়ে ফেলছেন। এবার কোন ডিটেলটা দিচ্ছেন সেটির ওপরও অনেকটা নির্ভর করে। যদি দেখা যায় আপনি আপনার নাম, ডেট অফ বার্থ এবং আধার নাম্বার এই তিনটের মধ্যে কোনো একটি যদি বাই মিস্টেক ভুল হয়ে যায়, তাহলে তো আপনি অ্যাপ্লিকেশনটি করতেই পারবেন না, কারণ আধারে আপনার নাম এবং ডেট অফ বার্থ যেটা লেখা আছে সেটা যদি একদম অ্যাপ্রোপ্রিয়েট না হয় তাহলে কিন্তু প্যান অ্যাপ্লিকেশন করাই যাবে না। আমি একটু উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। আমি নিউ প্যান অ্যাপ্লিকেশনে চলে আসছি। এখান থেকে এসে প্যান অ্যাপ্লিকেশন অপশানে এসে application for allotment of PAN এই অপশানটায় ক্লিক করছি। আমি নর্মালি ফিজিক্যাল অ্যাপ্লিকেশনের কথা বলছি, এটা আমি আপাতত ওকে করে দিলাম, এটাও আমি ওকে করে দিলাম, এটা আমি ফিজিক্যাল মোড রাখছি, এটা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিয়ে সাবমিট করছি। এটা হচ্ছে প্যান কার্ডের সেই ফর্ম। প্রথমে এখানে আপনাকে দিতে হবে, ইউটিআই পোর্টালের ক্ষেত্রে বলছি, প্রথমে আপনার নাম দিতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে আর আধার নাম্বার দিতে হবে। আর কমিউনিকেশন অ্যাড্রেস, স্টেট এগুলো তো ওয়েস্ট বেঙ্গল রাখলেই হচ্ছে, এটা কোনো অসুবিধা নেই। এখানে এসে নেক্সট স্টেপ করলেই আপনাকে দেখিয়ে দেবে আপনি কিছু ডিটেল দিতে ভুল করছেন, কারণ আধারের সঙ্গে সেটা ম্যাচ করছে না। এবার আধারের সাথে যদি ম্যাচ না করে আপনি কিন্তু নেক্সট প্রসেস অবধি যেতেই পারবেন না। আগে আপনাকে আধারের সঙ্গে নাম এবং ডেট অফ বার্থ ম্যাচ করাতে হবে, তবেই আপনি নেক্সট প্রসেসে যেতে পারবেন। এবার দেখা গেল আপনি নেক্সট প্রসেসে চলেও গেছেন এবং যেখানে বাবার নাম এন্ট্রি করার জায়গা সেখানে আপনি হয়তো কোনো ডিটেল দিতে ভুল করে ফেলেছেন, হয়তো বাবার নামটা দিতে ভুল করে ফেলেছেন অথবা ঠিকানা দিতে ভুল করে ফেলেছেন, দিয়ে ফাইনাল সাবমিট করে ফেলেছেন, কুপনও জেনারেট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি এরকম প্রবলেমের মধ্যে পড়েন সেক্ষেত্রে যেদিন আপনি কাজ করলেন সেদিন আপনি ওয়েট করে যাবেন, সেদিন কিন্তু আপনি আর কিচ্ছু করবেন না। ঠিক তার পরের দিন আপনি আপনার পিএসএ পোর্টাল খুললেই এখানে দেখতে পাবেন যে অবজেকশন সেকশন আছে, সেখানে দেখতে পাবেন একটি প্যান কার্ড আপনার অবজেকশন হয়ে পড়ে আছে। আপনি কিন্তু কোনো রকম ডকুমেন্ট সেই অবস্থায় আপলোড করবেন না, জাস্ট কুপন ওখান থেকে জেনারেট হলো, তারপর যখন আপনি ফর্ম প্রিন্ট করলেন দেখলেন যে তার বাবার নামটা ভুল হয়ে গেছে অথবা ঠিকানা লিখতে কোনো কিছু ভুল হয়ে গেছে। আমি এই অবজেকশন সেকশনে চলে এসেছি, এখান থেকে অবজেকশন ক্লিয়ারেন্স বলে একটা অপশন আছে, তারপর ফাইন্ড অ্যাপ্লিকেশন আন্ডার অবজেকশন, এটির উপর আমি একবার ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটিতে আমি একটি ডিটেল ভুল দিয়ে ফেলেছি। আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করলেই আপনি কিন্তু গতকালকে যে ফর্মটা এন্ট্রি করেছিলেন সেই ফর্মটা এডিটিং মোডে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি সবকিছু চেঞ্জ করতে পারবেন। যদিও এখানে বলে দিই, নাম এবং ডেট অফ বার্থ আপনি চেঞ্জ যদি করতেও চান সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না, কারণ আধারে যেটা লেখা আছে সেটাই দিতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড অনুযায়ী প্যান কার্ড হয় এবং আপনি নিজের ইচ্ছা মতো কিছু বসাতে পারবেন না। তাই এখানে আপনার নাম বা ডেট অফ বার্থ কোনোটা কিন্তু চেঞ্জ করেও লাভ নেই। আমি তারপর চলে এলাম নেক্সট পেজে। এখান থেকে মোটামুটি আপনি অ্যাড্রেস ডিটেলটা এদিক ওদিক করতে পারবেন। আমি তারপর আবার নেক্সট করছি। হ্যাঁ, এ আবার যখন নেক্সট করবেন তখন কিন্তু কোনো রকম টাকা কাটবে না। থার্ড পেজে আসার পর আপনি ফোন নাম্বার, ইমেল আইডি এগুলোও চেঞ্জ করতে পারবেন, আপনি বাবার নামও চেঞ্জ করতে পারবেন, অ্যাপ্লিক্যান্টের যে ঠিকানা আছে সেটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি একদম সরাসরি সাবমিট করে দেবেন। দেখুন সাবমিট করে দিলেও কিন্তু এরকম একটি অ্যাকনলেজমেন্ট জেনারেট হয়ে চলে এলো। এরপর আপনি আপনার ফর্ম প্রিন্ট আউট করে ডকুমেন্ট আপলোড করে দিলেই হবে। এবার হ্যাঁ, ডকুমেন্ট আপলোড কিন্তু এই নিউ প্যান ফর্ম এখানে এসে এই ডকুমেন্ট অপশনে এসে কিন্তু আপলোড করলে হবে না, কারণ এখানে শো করবে না জিনিসটা। দেখুন এখানে কোনো কিছু শো করছে না। তাহলে ডকুমেন্ট আপলোড কিভাবে করবেন? এখানে প্যান অবজেকশন এই অপশনে চলে আসবেন।
এখানে আসার পর অবজেকশন ক্লিয়ারেন্স বলে প্রথম যে অপশানটা আছে এখানে ক্লিক করে নিচের দিকে upload to clear objection document এই অপশানটায় ক্লিক করে যেটি অবজেকশন অবস্থায় ছিল সেটা শো হবে। এখান থেকে আপনারা কিন্তু ডকুমেন্ট আপলোড করে দিলেই আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম ইউটিআই পিএসএ পোর্টাল থেকে প্যান অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো কিছু ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করে ফর্ম সাবমিট করবেন। আপনাদেরকে আমি বারবার বলছি, যদি ভুল হয়ে যায়, যদি ডকুমেন্ট আপলোড করার আগে ভুল হয়ে যায় এবং সেটি ধরা পড়ে যায় তাহলে একদিন ওয়েট করবেন, পরের দিন দেখবেন এডিট অপশন ওপেন হয়ে গেছে, অবজেকশন অপশন থেকে আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। যদি ডকুমেন্ট আপলোড করে দেন তাহলে কিন্তু আর কোনো রকম রাস্তা নেই, pan card আপনার ঘরে ডেলিভারি হবে। এবার হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারেন বাবার নাম ভুল দিয়েছি, আধার কার্ডে তো বাবার নাম একরকম আছে, সেক্ষেত্রে তো অবজেকশন আসতে পারে। অনেক সময় অবজেকশন নাও আসতে পারে, ভুল বাবার নাম দিলেও অনেক সময় কি হয় ওই ভুল নামটাই চলে আসে, ভুল ঠিকানা দিলে ভুল ঠিকানাতেই অনেক সময় pan card ডেলিভারি হয়ে যায়। নতুন প্যান কার্ডের ক্ষেত্রে অতটা চেক করা হয় না, কারণ আধার কার্ড ওয়াইজ যেহেতু হচ্ছে নাম ডেট অফ বার্থটা ঠিকঠাক থাকলেই মোটামুটি কাজটা কমপ্লিট করে দেওয়া হয়। আশা করি আপনাদের আজকের এই ইনফরমেশনটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।